আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল দেশ ও প্রবাসী ভাইদেরকে জানাই রমজান মুবারক, রমজান মুবারক, রমজান মুবারক। আজকে ওমানের রমজানের প্রথম দিন, প্রথম রমজান আমি ভিডিওটা করতেছি, পহেলা রমজান। সো সো সকলকে আমি জানাই পহেলা রমজানের মুবারক। যারা রোজা রাখছেন চেষ্টা করবেন তিরিশটা রোজা সম্পূর্ণ করার জন্য। আমি প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমরা যারা প্রবাসীরা আছি, প্রবাসীদেরকে বাস আমি যারা সমর্থ আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আশা করি সকল প্রবাসীদের এই সমর্থটা আছে। আমরা প্রবাসীরা বেশি না, একটা মানুষ যদি এক হাজার টাকা করে একজন বাংলাদেশে যারা মানে দরিদ্রতার মধ্যে আছে বা যারা একটু মানে নিম্ন আয়ের মধ্যে আছে, যারা ইফতার রমজান মাসে ইফতারটাও সঠিকভাবে করতে পারে না, বাস একটা মানুষ এক হাজার টাকা করে একটা প্রবাসী যদি মনে করেন যে একজন মানে যারা ইফতার করতে পারতেছে না তাদের উদ্দেশ্যে দান করে বা তাদেরকে ইফতারের বাজারটা ক্রয় করে দেয়, তাহলে সত্তরটা মানুষের সত্তরটা মানুষকে দান করার সওয়াব পাবে ইনশাআল্লাহ। যদি বেশি না, একটা প্রবাসীদের জন্য এক হাজার টাকা এটা একটা বেশি টাকা না, মাত্র এক হাজার টাকা করে প্রত্যেকটা প্রবাসীরা যদি একজন দরিদ্র ফ্যামিলির উদ্দেশ্যে দান করে, অথবা দান না, আপনারা ইফতারির যত বাজার লাগে এক মাসে চলার মতন বা এক হাজার টাকার ভিতরে যত বাজার আসে, একটা প্রবাসীর জন্য এক হাজার টাকা কিন্তু বেশি না। এক হাজার টাকা করে যদি একটা প্রবাসীরা প্রত্যেকটা ফ্যামিলি বা একটা ফ্যামিলিরে দেয়, যাদের সামর্থ্য আছে আপনারা অবশ্যই বেশি দিবেন। আমি বলতেছি না আমাকে আমাকে টাকা দেন আমি অন্যদেরকে টাকা দেবো, আমি এরকমটা বলতেছি না। আপনার নিজ দায়িত্বে আপনার বাড়ির আশেপাশে যারা আপনার ফ্যামিলির আশেপাশে যদি কেউ থাকে থাকে তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, তাদের যে কোনো একজনকে বাস চুপে সারে দিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ একজনকে দান করার জন্য সত্তর জনের সওয়াব পাবেন ইনশাআল্লাহ, যদি নসিবে থাকে। আপনার প্রবাসীদের জন্য আমি এটাই বলতে চাই, আমরা প্রবাসীরা কত টাকা কত দিকে আমরা দিয়া ফেলাই, খায়া ফেলাই, ঘুরা ঘুরা টাকা পয়সা খরচ করে ফেলাই বা হারায়া যায়, এরকম হইতে পারে স্বাভাবিক। কিন্তু যদি এক হাজার টাকা আমরা বেশি না, এক হাজার টাকা যদি একটা প্রবাসী একজন মানুষের দান করে আমাদের প্রবাসীদের জন্য তেমন কিছুই হবে না। সো যাদের সামর্থ্য আছে ইনশাআল্লাহ চেষ্টা করবেন দেওয়ার জন্য। আর আমি বলতেছি না আমার কাছে পাঠান, আপনারা নিজ দায়িত্বে নিজের বাড়ির আশেপাশে এমন কাউকে যদি থাকে থাকে তাহলে অবশ্যই দিয়ে দেন। কারণ একজন বাংলাদেশের মধ্যে অনেক সংকটের মধ্যে আছে, বাংলাদেশের মানুষেরা অনেকেই আছে যে ইফতার করার মতন মানে ইফতার যে করবে তার রকম সামর্থ্য নাই তাদের। রোজা রাখতে পারে, খায়া না খায়া পানি বাদ দিয়ে হইলেও রোজা রাখতে পারে, কিন্তু ইফতারের জন্য সবাই চায় একটু ভালো মন্দ খাওয়ার জন্য। আমরা প্রবাসীরা বিশেষ করে প্রবাসী ফ্যামিলির জন্য, প্রত্যেকের ফ্যামিলির জন্য টাকা পাঠাইতেছি। আমরা বাস একটা ফ্যামিলিকে যদি আমরা প্রবাসীরা দেখি, আমার ভিডিওতে ভিউ কম হয়, যতজন দেখেন তাদের মধ্যে আমি চাই একজন মানুষ হইলেও একটা ফ্যামিলিকে দিয়ে আপনারা উপকৃত করেন। আশা করি সবাই চেষ্টা করবেন আমাদের রমজানটা ভালোভাবে কাটুক, রমজানের প্রত্যেকটা রোজা যেন আমরা রাখতে পারি। আল্লাহ আমাদেরকে সকলকে এরকম তৌফিক আতা ফরমাক। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন একটা ফ্যামিলির জন্য এক হাজার টাকা খরচ করে তাদের ইফতার করার জন্য, বা যদি পারেন ইফতার সেহরি দুটোটার জন্য কিছুদিনের জন্য হইলেও মানে কিছু একটা করার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।